আসসালামু আলাইকুম। গভীর রাত, আসলে অনেক রাত্রে আসলাম আমি লাইভে, প্রায় 1টা 8 বাজে।
আপনি কি আজিজুর রহমান? জি।
তো যারা আমার লাইভে যুক্ত হবেন হয়তোবা বিরক্ত হবেন কিংবা একটু
কষ্ট করলে একটু শুনেন, আপনারা আমার সাথে হ্যাঁ, তো অবশ্যই
অভিমান হতে পারে, সেই জন্য আমি আন্তরিকভাবে
ভুল ভাবিস না।
ক্ষমা প্রার্থী।
কি বলেন না বলেন, আমি একজন সৎ ব্যবসায়ী। আপনি জানেন হাজার বছর
অনেকদিন পরে লাইভে আসলাম।
আমি নমিনেশন পাইছিলাম, রেড অ্যাওয়ার্ড পাই নাই, আমার নামে মামলা দেবো কে? Tania Sultana madam. Tania Sultana?
Hello everybody, my YouTube channel live stream welcome.
Sultana তো আমার বউয়ের নাম, সে আবার ম্যাডাম হলো কবে থেকে? মাস্টারশিপ করছে নাকি? আর কি বলেন না বলেন, সে আমার নামে মামলা করবো কেন? সে আমাকে খুব ভালোবাসে। আপনার নামে মামলা হয়েছে, এখন 14 শিখের মধ্যে গেলে বুঝবেন কে ভালোবাসে আর বাসে না।
এই শীতের রাত, গভীর রাত্রে আমি
থানায় যাই নাই, আমি কেন আমার বাপ দাদার 14 গোষ্ঠী আপনি ডাকেন, আমার বউরে ডাকেন।
লাইভে আসছি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বেশি কথা বলবো না। আমার লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের বাগমারা গণমানুষের নেতা,
উনি তো পুলিশ, আমার বউ না।
সাধারণ একজন ব্যক্তি, বাগমারার কৃতি সন্তান, পশ্চিম বাগমারার গর্ব ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই, রাজশাহী ৫৫ বাগমারা ৪ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী ডিএম জিয়াউর রহমান জিয়া ভাইকে নিয়ে কিছু কথা বলবো। যদি ভালো লাগে তাহলে লাইভটি শুনবেন। আসলে সে এমন একটা ব্যক্তিত্ব যার কথা না বললেই না। সর্বপ্রথম আমাদের দেশনেত্রী, বাংলাদেশের জাতীয় মা ম্যাডাম খালেদা জিয়া, তিনি অত্যন্ত অসুস্থ এবং মেডিকেলে বর্তমানে ট্রিটমেন্ট অবস্থায় রয়েছেন। সবাই তার জন্য দোয়া করবেন, কারণ বাংলাদেশের জাতীয় মা তিনি আজ মেডিকেলে ভর্তি, হয়তোবা আজকে রাত 12টার পরে তো দিন শুরু হয়ে যায়। তো যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই কষ্ট করে আমার কথাগুলো শুনবেন। আসলে অনেক দিন পরে লাইভে আসছি, তো লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার ইউটিউব চ্যানেলের পক্ষ হতে। আমাদের দেশনেত্রী প্রিয় মা মৃত্যু শয্যায়, হয়তো আগামীকাল লন্ডনে যাবেন, সেখানে ট্রিটমেন্ট হয়ে যেন সুস্থভাবে ফেরত আসতে পারে বাংলাদেশে আবারও, সেই দোয়া করবেন। কমেন্টের মাধ্যমে একটু জানাবেন ভাই কে কোন জেলা এবং কে কোন দেশ হতে দেখছেন। দেশ ও দেশের বাইরে থাকা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমি অনেকদিন কোনো যাত্রা ভিডিও করতে পারি নাই, এই কারণে লাইভে যাইতে পারি না। তো সর্বোপরি কথা, আমাদের প্রিয় মা বাংলাদেশের ম্যাডাম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। শাফি আল্লাহ শেফাকা ইউগাদিরুস সাকামান, আসলে এটা আরবি কথা, আর এর অর্থ হচ্ছে সকল ডাক্তারের ডাক্তার আল্লাহ তাআলা, কবিরাজের বড় কবিরাজ আল্লাহ তাআলা। তিনি একমাত্র উত্তম ফায়সালাকারী, তিনিই রোগ মুক্তি দানকারী।
দেখছি কি আমার বউ তানিয়া পাশ দিয়া
তো আমাদের
আমার অ্যারেস্ট করে নিতে এসেছে।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? Hossain M8U, thank you ভাইয়া। আমাদের দেশ নেত্রী মা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তো আমাদের রাজশাহী ৫৫ বাগমারা ৪ আসনের ধানের শীষের কাণ্ডারি ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই, তার জন্য দোয়া করবেন। আগামীতে যেন আমরা রাজশাহী ৫৫ বাগমারা ৪ আসনের ডিএম জিয়াউর ভাইয়ের হাতে ধানের শীষ বিজয় করে তারেক রহমানের হাতে তুলে দিতে পারি, এটাই প্রত্যাশা করি। তো তিনি একজন গণমানুষের নেতা, ডিএম জিয়াউর রহমান জিয়া আমাদের বাগমারার কৃতি সন্তান, আমাদের পশ্চিম বাগমারার গর্ব। আমরা ৭১-এর পরে কখনোই আমাদের এই পশ্চিম বাগমারা অবহেলিত বাগমারা, এখানে আমরা কোনো এমপি প্রার্থী পাইনি, কখনোই আমাদের এলাকায় দেয়নি। তো এবার আমরা পেয়েছি, ইনশাল্লাহ তাকে বিজয়ী করব। সম্মানের মালিক একমাত্র আল্লাহ তাআলা, যদি সম্মান দিয়ে তাকে রাখে অবশ্যই আমরা ধানের শীষে বিজয় করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, এই প্রত্যাশা আমাদের তরুণ সমাজের।
আসলে <clears throat> বলতে গেলে আমি আমার লাইফে দেখছি যে যেদিন আমাদের ওয়াহেদ ৫ তারিখের পরে শহীদ মরহুম ওয়াহেদ মণ্ডল তাহেরপুর পৌরসভায় আমাদের একটা স্মরণসভা হয়েছিল। তো সেই স্মরণসভায় আমাদের এখানে আর একটা ধানের শীষের মনোনয়ন প্রার্থী ছিলেন অধ্যাপক কামাল হোসেন। তো তিনি তার মঞ্চের উপর দাঁড়িয়ে তার নেতাকর্মীদের যেভাবে ডাক হাঁক করছিলেন, তো সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী বাঘা চারঘাটের চাঁদ সাহেব, রুহুল কবির রিজভী, উত্তরবঙ্গের কৃতি সন্তান। তো সেখানে একটু মনক্ষুণ্ণ অবস্থায় তাদেরকে দেখছিলাম। আমাদের অধ্যাপক কামাল ভাইয়ের আচরণের কারণে সে সবসময় মঞ্চে স্টেজের উপর উঠে তার যারা তাদের গ্রুপ, আসলে বিএনপির সবচেয়ে একটা বড় ক্ষতির দিক হচ্ছে এই গ্রুপিং। ধরেন কেউ কামাল গ্রুপ, কেউ জিয়া গ্রুপ, কেউ আরও বিভিন্ন গ্রুপ আছে আমাদের বাগমারাতে। এই গ্রুপিং নিয়ে অনেকটাই ঝামেলা। এখনও ধরেন কামাল গ্রুপ যারা রয়েছে আমাদের বাগমারাতে, তারা এখনও আমাদের এই জিয়া গ্রুপকে মেনে নিতে পারেনি, তার হাতে ধানের শীষকে মেনে নিতে পারেনি। তো আমি একটাই কথা বলবো, ছোট মানুষ সেই হিসেবে কামাল ভাইয়ের উদ্দেশ্যে বলছি, তো এখনও এই প্রত্যাশা বাদ দিয়ে যে আমি এখনও পাবো কার্ড এরকম আশা বাদ দিয়ে এখনও জিয়া ভাইয়ের জন্য কাজ করা উত্তম। আসলে জিয়া ভাইয়ের উদ্দেশ্য না, এটা হচ্ছে ধানের শীষের জন্য কাজ করতে হবে। তো ভাই কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে মাধ্যমে জানাবেন, লাইক করবেন একটু। তো সেই দিনের পরে আমি বুঝলাম যখন ডিএম জিয়াউর রহমান জিয়া দাদু ভাই আমাদের স্টেজ হতে নেমে এসে সরাসরি গণমানুষের হাজার হাজার লক্ষ মানুষের মাঝে সাধারণ ধুলো মাটির মাঝে মাঠের মাঝখানে বসলেন আমার 4-5 জনের সামনে, এই জিনিসটা সবচেয়ে আমার ভালো লাগছে যে একজন বড় মাপের নেতা কিংবা একজন মানুষ, গণমানুষের নেতা, সে এসে ধুলার মাঝে যখন মাঠে বসলেন, এটা সবচেয়ে আমাকে অবাক করছে। তো সম্মানের মালিক একমাত্র আল্লাহ তাআলা। দেখেন সেই দিন যখন অধ্যাপক কামাল হোসেন মঞ্চের উপর বসে তাদের কর্মীদের ডাকছিল, হাঁকছিল, তখন তিনি কিন্তু সাধারণ মানুষের মধ্যে এসে ডিএম জিয়া ভাই ধুলার মধ্যে বসছিলেন, অথচ নমিনেশনটা সেই ডিএম জিয়া ভাই পাইছে, আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে জয় বাংলা বলছেন ভালো, তারপরেও সমস্যা নাই। জয় বঙ্গবন্ধু বলছেন, জয় বঙ্গবন্ধু বলতে পারেন নাই ভাই, জয় বল্টু বল্টু, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
জয় বাংলা জয় বঙ্গ বল্টু, অনেকটাই ভালো ব্যাপার। তার মানে বোঝা যায় যে আসলে একজন কর্মী কতটা দক্ষ। যাক ভাই, বাংলাদেশে অনেকটাই গ্রুপ থাকতে পারে, দলমত এটা বিষয় না। এখন ধরেন যাদের নাই, যাদের 5 তারিখ আন্দোলনে হাসিনা অন্য দেশে চলে গেছে, ইন্ডিয়াতে চলে গেছে, সে প্রেক্ষাপটটা বাদ দিতে হবে। আসলে এই গভীর রাত্রে আমার লাইভ আসা ঠিক হয়নি, তারপরে ঘুম ধরতেছিল না, কেমন যেন একটা আনফিল করতেছিলাম, এই জন্যই লাইভে আসছি। তো আমি অনেক দিন থেকে ভিডিও টিডিও করিনি, লাইভে যাই নাই, যাত্রা গানের ভিডিও টিডিও ছাড়তে পারি নাই। তো আমার চ্যানেলকে যারা ভালোবাসেন, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আমি একজন জনকল্যাণ পার্টির সদস্য। লিমোছি, ধন্যবাদ। জনকল্যাণ পার্টির সদস্য, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, সমস্যা নাই। দেশের মানুষ সর্বোপরি আমরা সবাই ভাই ভাই, এখানে কোনো কিছু বলার নাই। কারণ ভোট দল মত করা এটা তাদের স্বাধীনতা। যেমন আওয়ামী লীগের সময় ধরেন আমরা স্বাধীনভাবে ভোট দিতে পারি নাই, ভোট দিতে যায় সেন্টার থেকে ঘুরে আসতে হয়েছে, অনেকে অপমানিত হওয়া লাগছে। ইনশাল্লাহ 2026 সালের নির্বাচন ওই রকম কোনো কার্যকলাপ হবে না। 2026 সালের নির্বাচন আমরা সবাইকে নিয়ে করব। যেমন আওয়ামী লীগের সময় দুঃশাসনের সময় ভোটের সেন্টারে থেকে অনেক লোকজন মারপিট করে বের করে দিয়েছে। তা আমাদের হয়তোবা বিএনপি সমর্থক গোষ্ঠী যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওই আদর্শ নাই যে আমরা একজন ভোট দিতে যাবে আওয়ামী লীগের লোক, আমরা তাদেরকে অপমান লাঞ্ছিত করব না, বরং চাইতে তাদের হাত ধরে ভাই আসেন সালাম দিয়ে তাদের বলবো ভাই যান, আপনার যেটা ভোট মনে চাইলে ধানের শীষে দিতে পারেন, মন চাইলে আপনি জামাতকে দিতে পারেন, মন চাইলে এনসিপিকে দিতে পারেন, মন চাইলে যে কোনো পার্টিতে দিতে পারেন, অথবা আপনি আপনার ভোট নষ্ট করার জন্য সবগুলাতেই দিতে পারেন। এটাই আমরা প্রত্যাশা করব। আমার লিডার খায়রুল ভাই, ধন্যবাদ ভাই, আপনার লিডার খায়রুল ভাই ধন্যবাদ, সমস্যা নাই।
তো যদি আমার ইউটিউবের আপনি পার্ট টাইম কিংবা নিত্য সময়ের সাথী হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আসলে এখানে আমি কোনো পার্টি জাতীয় নির্বাচন নিয়ে কোনো কথা বলি না কিংবা কোনো মিটিং মিছিলেরও ভিডিও ছাড়ি না। আমার মূলত এটা হচ্ছে একটা বেহুলা যাত্রা গানের চ্যানেল, বিভিন্ন বিচ্ছেদ গানের চ্যানেল। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পারলে লাইক করে সাথে থাকবেন। তো ইনশাল্লাহ আমরা চিন্তাভাবনা আছে, আমরা যারা তরুণ সমাজ এবং জাতীয়তাবাদী দলের বিএনপির অঙ্গ সংগঠন যেগুলো আছে সবাইকে নিয়ে আমরা বাগমারার একটি সুষ্ঠু নির্বাচন করে ইনশাল্লাহ তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং রাজশাহী ৫৫ বাগমারা ৪ আসনটি তারেক রহমানকে উপহার দেবো ইনশাল্লাহ। আবারও আমি হয়তো লাইভ শেষ করব। সবাই আমাদের জাতীয় মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। শাফিয়াল্লাহ শেফাও কায়ুগাদের উৎসাকামান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমি তো আছি, আমি পাশাপাশি আপনার